সৌদি আরবের রাজা নিজে যদি কাবা শরীফের দরজা খুলতে চান, তিনি তা পারবেন না, কারণ পবিত্র কাবা শরীফের দরজা খোলার অধিকার আছে কেবল একটি সাধারণ পরিবারের হাতে। পৃথিবীর সবচেয়ে সম্মানিত ঘর আল্লাহর ঘর কাবা শরীফের চাবি কেন এক সাধারণ পরিবারের কাছে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে রয়ে গেছে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যাদের হাতে কিয়ামত পর্যন্ত কাবা শরীফের চাবি রাখার ঘোষণা দিয়েছেন স্বয়ং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবা শরীফ ইসলামের পবিত্রতম স্থান। মুসলমানদের কেবল নামাজের দিক নির্দেশনায় নয়, বরং দোয়া থেকে শুরু করে হজের সব ইবাদতের কেন্দ্রবিন্দু এই ঘর। কিন্তু জানেন কি, এই ঘরের দরজার দায়িত্ব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাদশাহ বা শাসকের কাছেও নেই। ইতিহাস বলছে, প্রাক ইসলামী যুগ থেকেই কাবা শরীফের চাবি সংরক্ষণ ও দরজা খোলার দায়িত্ব ছিল বনু সাইবা গোত্রের হাতে। এই পরিবার প্রজন্ম থেকে প্রজন্ম কাবার চাবি বহন করে আসছে। এমনকি ইসলামের আবির্ভাবের পরও সেই দায়িত্ব তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়নি। 630 খ্রিস্টাব্দ মক্কা বিজয়ের ঐতিহাসিক দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলেন। তখন কাবা শরীফ বন্ধ ছিল। তিনি কাবার চাবি চাইলেন। চাবি এনে দেওয়া হয় উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দরজা খুললেন, ভেতরে প্রবেশ করলেন এবং 2 রাকাত নামাজ আদায় করলেন। সবাই অপেক্ষা করছিলেন কাদের হাতে যাবে এ দায়িত্ব। অনেকেই ভেবেছিলেন হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দায়িত্ব দেবেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার হাতে কাবার চাবি তুলে দিয়ে বললেন, হে উসমান, আজ থেকে কাবার চাবি তোমার হাতে থাকবে। কিয়ামত পর্যন্ত তোমার বংশধররাই এর রক্ষক হবে, আর যে কেউ এ দায়িত্ব ছিনিয়ে নিতে চাইবে সে হবে জালেম। এভাবেই শুরু হয় বনু সাইবা পরিবারের হাতে কাবা শরীফের চাবি রক্ষার ইতিহাস, যা আজও অটুট আছে। বর্তমানে এ দায়িত্ব পালন করছেন শেখ ডক্টর সালেহ বিন জয়নুল আবেদিন আল সাইবি। এই পরিবারের জ্যেষ্ঠ সদস্যরাই নিয়ম অনুযায়ী বংশ পরম্পরায় এই দায়িত্ব পেয়ে থাকেন, যাদের বলা হয় সাদিন। বর্তমানে ব্যবহৃত চাবিটি প্রায় 35 সেন্টিমিটার লম্বা এবং এটি রাখার জন্য সোনা ও রেশম দিয়ে তৈরি একটি বিশেষ ব্যাগ ব্যবহার করা হয়। বছরে দুবার শাবান ও জিলহজ মাসে কাবা শরীফ ধোয়া এবং গিলাফ পরিবর্তনের সময় আনুষ্ঠানিকভাবে এই চাবি দিয়ে দরজা খোলা হয়। সৌদি বাদশাহ বা বিশ্বের যে কোনো ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান যখনই কাবার ভেতরে প্রবেশ করতে চান, তখন প্রোটোকল অনুযায়ী এই পরিবারের প্রধানকেই ডেকে দরজা খুলতে হয়। 1400 বছর ধরে আরবে বহু ক্ষমতার পালাবদল ঘটলেও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ওয়াদা আজও অক্ষত রয়েছে। এটি কেবল একটি চাবি নয়, বরং ইসলামের আমানত রক্ষা ও ন্যায় পরায়ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা কিয়ামত পর্যন্ত অটুট থাকবে।